জয় মা বড়শ্যামা।
আজকে স্টার্ট করছি বড়শ্যামা মাতার মন্দির দিয়ে।
ছোটবেলা থেকে রাস আমার মনের সাথে যুক্ত। আজও যখন আলো ঝলমল করে ওঠে, বাজনা বেজে ওঠে, আমি সেই ছোট্ট নবদ্বীপের মেয়েটা হয়ে যাই আবার। আজ নবদ্বীপের এই ভিডিও করতে গিয়ে আমার বড্ড নস্টালজিক লাগছে। যাই হোক, চলুন শুরু করা যাক। আমি আপনাদের আজকে নবদ্বীপ রাসের প্রায় পুরোটাই কভার করে দেখাবো, আর সাথে থাকবে ট্যুর গাইড।
এই হলো আমাদের নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনী মাতা।
আর হ্যাঁ, আপনাদের যে কোনো রকমের কোয়ারিজের জন্য আপনারা আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন। Welcome to BhoboGhure_Mon. আমরা আজকে প্রথমেই চলে এসেছি তেঘুরিপাড়া এলাকায় বড়শ্যামা মাতার মন্দিরে। নবদ্বীপ স্টেশনের খুব কাছেই অবস্থিত এই তেঘরিপাড়া, তাই আপনারা নবদ্বীপ স্টেশনে নেমে প্রথমেই বড়শ্যামা মাতার মন্দিরে চলে আসতে পারেন।
নমস্কার, আমি পায়েল। আপনাদের নবদ্বীপের রাসে সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাই। আজকে আমরা নবদ্বীপ ট্যুর আপনাদের পুরো করে দেখাবো। আজকে স্টার্ট করছি বড়শ্যামা মাতার মন্দির দিয়ে। এরপর যত নবদ্বীপের বড় পুজো আছে তার সাথে থিমের পুজো সবকিছুই থাকবে পুরো ভিডিওতে। আর বড়শ্যামা মাতার পুজো রাসের দিন সকালে খুব ধুমধাম করে হয়, আপনারা সবাই জানেন। কাল সকালবেলা এটা আমি লাইভ করার অথবা শর্টসে দেখানোর চেষ্টা করব। আর বাকিটা আজকে আপনারা বড়শ্যামা মাতাকে দিয়ে স্টার্ট করুন।
আগামীকাল অর্থাৎ রাসের দিন সকাল নটা থেকে বড়শ্যামা মাতার পুজো শুরু হবে। বড়শ্যামা মাতার মন্দির দর্শন করে এইবার আমরা চলে এলাম মেজশ্যামা মাতার মন্দির দর্শন করতে।
আমাদের নবদ্বীপে কৃষ্ণ পূজার সাথে সাথে শাক্ত পূজাও রাসের মূল আকর্ষণ। আর সেখানে টোটাল যে চারটে শ্যামা রয়েছে খুবই বিখ্যাত। তার মধ্যে প্রথমে আমরা দেখালাম বড়শ্যামা মাতা, তার থেকে খানিকটা এগিয়ে এসে ডান দিকের রাস্তায় তেঘুরিপাড়াতেই আপনার রয়েছে মেজো শ্যামা। এখন আমরা দাঁড়িয়ে আছি মেজো শ্যামার সামনে। আরো দুজন শ্যামা আছে, সেজো শ্যামা এবং ছোট শ্যামা। পরপর সেগুলো আপনাদের দেখাতে থাকবো।
আপনাদের সাথে যদি টোটো থাকে তাহলে সে আপনাদের সঠিকভাবে গাইড করে নিয়ে যাবে। আর যদি আপনারা পায়ে হেঁটে দেখতে যেতে চান তাহলে আশপাশে একটু জিজ্ঞেস করে পরপর এই চার শ্যামা দেখে নেবেন।
এই হলো ছোট শ্যামা মাতা। এখানে প্যান্ডেলের কাজ এখনো কমপ্লিট হয়নি, আশা করছি দুপুরের মধ্যে হয়ে যাবে। তো আপনারা যখন কাল আসবেন, প্রথমে বড় শ্যামা, তারপর মেজো শ্যামা, তারপর ওই সাইড দিয়ে একটু কাউকে জিজ্ঞেস করে করে এই ছোট শ্যামার কাছে চলে আসবেন।
ছোট শ্যামা মাতার মন্দির দর্শন করে পোড়ামাতলার দিকে খানিকটা এগিয়ে গেলেই বাঁ হাতে গলির মধ্যেই সেজশ্যামা মাতার মন্দির দেখতে পাওয়া যাবে। তাই আপনারা যদি একা আসেন তাহলে কাইন্ডলি আশেপাশে কাউকে একটু জিজ্ঞেস করে চলে আসবেন। এই হলো সেজশ্যামা মাতা।
এই হলো সেজশ্যামা মাতা। এখনো কমপ্লিট হয়নি ঠাকুরের সাজ, বিকেলের মধ্যে আশা করছি হয়ে যাবে। আপনারা যখন কাল আসবেন এটা কমপ্লিটই থাকবে।
সেজশ্যামা মাতার মন্দির দর্শন করে কিছুটা এসেই একটা চার মাথার মোড় পড়বে। সেখান থেকে ডান হাতে মণিপুর গঙ্গা যাওয়ার রাস্তাতেই আপনারা দেখতে পেয়ে যাবেন এই মা তোতাপুরী ঠাকুর। তারপর মণিপুর মোড়েই দেখতে পেয়ে যাবেন এই ধ্রুবনারায়ণ পুজো। মণিপুর মোড় থেকে বাঁদিকে দণ্ডপানিতলা যাওয়ার রাস্তাতেই আপনারা দেখতে পাবেন এই হরগৌরী মাতা পুজো। দণ্ডপানিতলা মোড় থেকে রাধাবাজার বৈদিকপাড়া যাওয়ার রাস্তার দিকেই আপনাদের নজরে পড়বে এই ডান হাতে ভারত মাতা পূজা। নবদ্বীপ রাস মানে কিন্তু শুধু কৃষ্ণ পূজা নয়, রয়েছে পুরাণের বিভিন্ন দেবদেবীর পূজা। ভারত মাতা ঠাকুর দর্শন করে কিছুটা এগিয়ে আসলেই ডান হাতে দেখতে পাবে এই জন্মাষ্টমী পূজা। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পূজা দেখে কিছুটা এগিয়ে এসেই রাধাবাজার যাওয়ার আগেই বাঁ হাতে পড়বে এই গণেশ জননী মাতা পূজা। গণেশ জননী মাতা পূজা দেখে কিছুটা এগিয়ে আসলেই আপনারা ডান হাতে দেখতে পাবেন এই মুক্তকেশী মাতা পূজা। নবদ্বীপ এবং তার পার্শ্ববর্তী এলাকায় প্রায় চারশো থেকে পাঁচশোরও বেশি রাসে পূজা হয় এবং কিছু ঠাকুর প্রায় অনেক জায়গাতেই হয়। তাই একই দিনে এতগুলো ঠাকুর একই ভিডিওর মধ্যে নিয়ে আসা পসিবল নয়। তাই আমি মেন মেন কিছু পুজো এবং প্রত্যেকটা যেগুলো অনেক জায়গাতে হয় সেই পুজোগুলো, কিছু থিমের পুজো এবং অনেক পুরনো পুজো আমি আপনাদের তুলে ধরলাম। এই হলো নবদ্বীপের বিখ্যাত চাঁদচারা বাজারের ভদ্রকালী মাতা। ভদ্রকালী মাতা পুজোর ঠিক অপোজিট দিকে যে গলিটা চলে গেছে সেখান দিয়ে কিছুটা গেলেই বাঁ হাতে এই দেবগোষ্ঠী মাতার পুজো হতে দেখা যায়। দেবগোষ্ঠী মাতার পূজা দেখে মঙ্গলচণ্ডীর তলার দিকে যেতে গেলে এই বাঁ হাতেই দেখতে পাওয়া যায় লক্ষ্মীনারায়ণের পুজো। এইবার আমরা চলে এসেছি নবদ্বীপের বিখ্যাত মঙ্গলচণ্ডী তলার সবশিবা মাতা মন্দিরে।
এই হলো আমাদের নবদ্বীপের শবশিবা মাতা। নবদ্বীপ স্টেশন থেকে এসে পাঁচ থেকে দশ মিনিটের হাঁটা পথ। আর নবদ্বীপ শাক্তরাসের অন্যতম প্রধান এই শবশিবা মাতা। মঙ্গলচণ্ডীতলা মোড়েই এই ঠাকুর দেখতে পাওয়া যায়।
আমরা এখন শবশিবা মাতার মন্দির দেখে বাসস্ট্যান্ডের পাশ দিয়ে রাস্তা ধরে চলে যাচ্ছি নবদ্বীপ স্টেশন সংলগ্ন মহিলা সমিতির পুজো দেখতে। স্টেশন সংলগ্ন সিটি প্রাইড হোটেলের পাশেই এই পূজা হয়ে থাকে।
এখন আমরা চলে এসেছি একদম নবদ্বীপ স্টেশন রোডের পাশেই মহিলা সমিতির পুজো। এই পুজোর প্যান্ডেলের কাজ এখনো শেষ হয়নি। এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়। আশা করছি বিকেলের মধ্যে এর কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা যখন কাল আসবেন বা আজকে বিকেলেও যদি কেউ আসেন সন্ধ্যার দিকে, এটা কমপ্লিট হয়ে যাবে।
এই পুজোর এবছরের থিম হলো রাজস্থানী কাঠপুতলি। এইবার আমরা এগিয়ে চললাম নবদ্বীপ স্টেশনের দিকে। স্টেশনের দিকে যেতে যেতে ধাম বিদ্যাপীঠ স্কুলের পাশেই নজরে পড়ল এখানে এখনও ঠাকুর তৈরির কাজ চলছে।
মেলা মানেই তো ছোট বাচ্চারা, তো আমরা এসেছি। রাস্তায় যেতে যেতে এই পুচকেগুলোর সাথে দেখা হলো। ওরা বলছিল ওরা নাকি চেনে আমাদেরকে, তাই ভাবলাম ঠিক আছে রাসের মেলার ভিডিওতে ওদের ছবিও থাক। তোমরা কেমন এনজয় করছো?
দারুণ। আমরা কিন্তু এখানে ঠাকুর নিতেই এসেছি। আমাদের
তাই কোন পাড়ার ঠাকুর?
আমাদের তেগুড়িতলা তেগুড়িপাড়া ষষ্ঠীতলা লেন।
আচ্ছা, কি ঠাকুর হয় তোমাদের ওখানে?
সতীর দেবতা।
ও বাহ বাহ বাহ, তাই তো তোমাদের খুব মজা। আজকে বিকেলের মধ্যে তো ঠাকুর ঢুকে যাবে প্যান্ডেলে, তাই তো খুব মজা হবে। ঠিক আছে, চলো ভিডিওতে দেখে নিও, বাই।
আজ সকালবেলা রাসের আগের দিনই অনেক যাত্রী আসতে শুরু করেছে। নবদ্বীপ স্টেশন থেকে বেরিয়ে এই বাঁদিকের রাস্তায় আপনারা টোটো অটো পেয়ে যাবেন, আর এই ডান দিকের রাস্তাতেও টোটো পাওয়া যায়। আর এই ডান দিকের রাস্তা দিয়েই তেঘরিপাড়ার মধ্যে দিয়ে আপনারা বড়শ্যামা মাতার মন্দিরে চলে যেতে পারেন।
স্টেশন রোড দিয়ে সোজা চলে আসলেই এই নবদুর্গা মাতা দেখতে পাওয়া যায়। এই নবদুর্গা মাতার পূজা দেখে কিছুটা এগিয়ে গিয়েই ডান হাত দিয়ে আপনারা বড়শ্যামা মাতার মন্দিরের দিকে চলে যেতে পারেন। কিন্তু আমার বড়শ্যামা মাতার মন্দির দেখা হয়ে গিয়েছিল, তাই আমি বাদিক দিয়ে এখন চলে যাচ্ছি পরবর্তী ঠাকুর দেখতে। এই মোড়ের মাথাতেই নৃসিংহদেবের পূজা হয়। ঠাকুর তৈরির কাজ তখনও চলছিল। এখন আমরা চলে এসেছি নবদ্বীপ রাধাবাজার সংলগ্ন গঙ্গা মাতা পূজা দেখতে। এইবার আমরা চলে এসেছি নবদ্বীপ রাধাবাজার মোড়ে মহিরাবণ বধ ঠাকুর দেখতে। আমার তো মনে হয় আমাদের নবদ্বীপই হলো প্রথম যেখানে কোনো একটা উৎসবে এত দেবতার পুজো করা হয়। রাধাবাজার মার্কেটের ভেতরেই এই রাধাবাজার পার্কেই পূজিত হন মাতা ডুমুরেশ্বরী। ডুমুরেশ্বরী মাতা দেখে পোড়ামাতলা মোড়ের দিকে যেতে গেলেই রণকালীতলায় আপনাদের বাঁ হাতে নজরে পড়বে রণকালী মাতার পূজা। এইবার আমরা চলে এসেছি নবদ্বীপের প্রাণকেন্দ্র পোড়ামাতলা। আর পোড়ামাতলা মোড়ে পূজিত হন পরপর তিনটি ঠাকুর। প্রথমেই রয়েছেন শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তার পাশেই রয়েছে রণচণ্ডী মাতা। রণচণ্ডী মাতার পাশেই রয়েছেন আরেক কালী মাতা। পোড়ামাতলা মোড় থেকে সোজা যোগনাথতলার দিকে যেতে থাকলে বঙ্গবাণী স্কুলের সামনেই আপনাদের নজরে পড়বে পার্থসারথী পুজো। যোগনাথতলা মোড় থেকে বাঁদিকে চলে আসলেই আপনারা পৌঁছে যাবেন নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনী মাতার মন্দিরে।
এই হলো আমাদের নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনী মাতা। চল।
Gourangini মাতার মন্দির দেখে কিছুটা এগিয়ে এসেই ছোট বাজার বাঁ দিকে এবং ডান দিকে চলে গেলেই আপনারা পৌঁছে যাবেন রয়্যাল ক্লাবে। নবদ্বীপ আগমেশ্বরী পাড়ায় অবস্থিত এই রয়্যাল ক্লাবের এবছরের থিম হল নবসাজে ইতিহাস। এই প্যান্ডেলেরও পূজিত দেবতা পার্থসারথী। এইবার আমরা চলে এসেছি নবদ্বীপ চটির মাঠ মাথাপুর এলাকায় গণেশ মাতা পূজা দেখতে। এবছর এই পূজার মূল আকর্ষণ হচ্ছে এআই থিমে গণেশ মাতা। এইবার আমরা যে পূজা মণ্ডপগুলির কাছে যাচ্ছি সেগুলি বিষ্ণুপ্রিয়া হল স্টেশনের খুব কাছেই। এখন আমরা চলে এসেছি প্রাণগোপাল নগরে ময়ূরমহলে মা অন্নপূর্ণা, যেটি নবদ্বীপ পশু হাসপাতালের খুব কাছেই অবস্থিত। প্রাণগোপাল নগরের আরেকটি বিখ্যাত পূজা হচ্ছে এবছরের থিম খেলাঘরে মাতৃবন্দনা। দেখুন কি সুন্দর পুতুল দিয়ে প্যান্ডেলটি সুসজ্জিত হয়েছে। এই হলো নবদ্বীপ বাবলারি বাস স্ট্যান্ড, আর এবছর এখানকার থিম হলো কাল্পনিক মণ্ডপ। এটি হলো বাবলারির আরেকটি পূজা মণ্ডপ। বিষ্ণুপ্রিয়া হল স্টেশনে নেমে আপনারা যদি বাঁ দিকে চলে আসেন তাহলেই দেখতে পাবেন একদম স্টেশন সংলগ্ন এলাকাতেই মুক্তিসূর্য ক্লাব। এবছর এই পূজা মণ্ডপের থিম হলো জানকী মন্দিরের আদলে তৈরি মণ্ডপ।
বিষ্ণুপ্রিয়া স্টেশনের পাশেই দোলগোবিন্দপুর এলাকায় আরেকটি বিখ্যাত থিমের পুজো হয়েছে। এই মণ্ডপের এবছরের থিম হলো শ্মশান, ভূত ও মহাকাল। যদিও আমরা যখন গিয়েছিলাম ওদের থিম এখনও কমপ্লিট হয়নি, কিন্তু বিকেলের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে সোজা পোড়ামাতলার দিকে যেতে গেলে ওলাদেবীতলা এলাকায় সবুজ সংঘের এবছরের থিম হলো ভুতুড়ে ট্রেন। বাচ্চাদের জন্য এই মণ্ডপটি কিন্তু অত্যন্ত আকর্ষণীয়। এখন আমরা চলে এসেছি বুড়োশিবতলা মোড়ে বুড়োশিব মন্দিরের পাশেই বিন্ধ্যবাসিনী মাতা পূজা দেখতে। বিন্ধ্যবাসিনী মাতা পূজা দেখে কিছুটা এগিয়ে গেলেই বাঁ হাতে পড়বে এই কাত্যায়নী মাতা পূজা। কাত্যায়নী মাতা পূজা দেখে সোজা পোড়ামাতলার দিকে যেতে গেলেই বাঁ হাতে পড়বে গঙ্গা যমুনা সরস্বতী পূজা। এরপর কিছুটা এগিয়ে গিয়ে ডান হাতে পড়বে অন্নপূর্ণা মাতা পূজা। তারপর কিছুটা এগিয়ে গেলেই ডান হাতে পড়বে হরগৌরী মাতা পূজা। এরপর পোড়ামাতলার দিকে আরও খানিকটা এগিয়ে গেলে পড়বে আবার ভদ্রকালী মাতা পূজা। এইবার আমরা চলে এসেছি নবদ্বীপ টাউন ক্লাবের হরিহর মিলন পূজা দেখতে। নবদ্বীপ টাউন ক্লাবের এবছরে পূজার থিম হলো পালকি চলে। আপনারা যখন পোড়ামাতলা থেকে গৌরাঙ্গিনী দেখতে যাবেন তখনই আপনারা যোগনাথতলা মোড়ের এই টাউন ক্লাবের পুজোটি দেখে নেবেন।
টাউন ক্লাবের পূজা দেখে সোজা প্রাচীন মায়াপুরের দিকে গেলে প্রাচীন মায়াপুর বারোয়ারির এবছরের পূজার থিম হলো দিল্লির লালকেল্লা। প্রাচীন মায়াপুরেরই আরেকটি পূজা হলো শ্রী শ্রী যুগল মিলন। লালকেল্লা থিম দেখতে যাওয়ার আগে মোড়ের মাথায় আপনারা দেখতে পাবেন এই মহিষমর্দিনী মাতা। প্রাচীন মায়াপুরে জন্মস্থানের কিছুটা আগেই আপনারা দেখতে পাবেন রাস্তার ওপরেই ডান দিকে এই শিব বাবার পুজো হচ্ছে। এবার আমরা চলে এসেছি নবদ্বীপ গানতলা রোডের লায়ন্স স্পোর্টিং ক্লাবে, যেটি গোবিন্দবাড়ির একদম সামনেই অবস্থিত। ওনাদের এবছরের থিম ছিল আমরা চাষ করি আনন্দে। নবদ্বীপের রাস হবে আর বাজনা বাজবে না তা কি হয়? এই যে বাজনা রেডি। আমি নবদ্বীপের থিমের পুজোগুলো ডেসক্রিপশানে দিয়ে দিলাম। নবদ্বীপ ঘাট পার হয়ে যারা আসবেন, নবদ্বীপ ঘাট সংলগ্ন পূজাগুলির মধ্যে অন্যতম হলো এই পূজা মণ্ডপ। এখানে মহিষমর্দিনী মাতার পূজা হয়। এই হলো ফাঁসিতলা রোডে কৃষ্ণকালী মাতা পূজা। বিষ্ণুপ্রিয়া মাতার জন্মস্থানের পাশেই রয়েছে গৌর বিষ্ণুপ্রিয়া সংঘ ক্লাব। তাদের এবছরের থিম রয়েছে রাজমহল। বেশ গা ছমছমে এই থিম। আমরা গতকাল রাতে এখানকার শ্যুট করেছিলাম, তখনও কাজ ইনকমপ্লিট ছিল। আপনারা যখন আসবেন বেশ থ্রিলিং ফিল আসবে। এখন আমরা চলে যাচ্ছি নবদ্বীপ সরকারপাড়া এলাকায় সরকারপাড়া মেলা প্রাঙ্গণে। সরকারপাড়া নিশান ক্লাবের এবছরের থিম হলো আদিবাসী জনজাতি। আমি আপনাদের পুরো ভিডিও জুড়েই থিম এবং সাথে সাবেকি পুজোগুলোকেও তুলে ধরলাম। এরপরেও যদি আপনাদের কোনো রকম রাস্তা চিনতে বা কোনো প্যান্ডেল খুঁজে পেতে অসুবিধা হয়, আপনারা নির্দ্বিধায় আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
এই হলো সরকারপাড়া মেলা প্রাঙ্গণ, এই হচ্ছে পেছনে প্রতিমা। আর আমরা আজকে আমাদের রাসের ভিডিও এখানেই শেষ করছি। আর এই মেলা পনেরো দিন থাকে, বাকিটা আপনারা ভিডিওতে দেখে নেবেন। আর কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।